আমি ইংরেজিতে ভুল করি না, এর ইংরেজি কোনটা হবে? I don't make mistake না I don't do mistake? আমি দুপুরে গোসল করি, এটা I take shower না I do shower? এই যে কনফিউশনের ভিতরে থাকেন, এদেরকে ইংলিশ collocations বলে। আপনার ইংরেজির ফ্লুয়েন্সির জন্য এই collocations জানলেই কিন্তু আপনি অনেকটা ফ্লুয়েন্ট হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই ডেডিকেটেড। আমি ধাপে ধাপে 30টিরও বেশি collocations দেখাবো আপনাদের জন্য।
So welcome to my collocation class. আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো যেটা হচ্ছে আমাদের ফ্লুয়েন্সির জন্য খুব ইম্পর্টেন্ট। আমাদের যেগুলো মানে একেবারে সব সময় ব্যবহার হয় যে কলোকেশন বা জোড়া শব্দগুলো, সেগুলো আজকে শিখবো যেন আপনার ফ্লুয়েন্সিটা দ্রুত ডেভেলপড হয়। কারণ ফ্লুয়েন্সি একটা জিনিস যেটা আপনাকে একটু কিছু কৌশলী হতে হবে, কিছু শব্দ আছে যেই জোড়া শব্দ যেগুলো অলওয়েজ মনে রাখতে হবে বা বারবার ব্যবহার করে আপনাকে জেনে নিতে হবে, বা যখন ইংলিশ বলবেন তখন দ্রুত বলতে হয়, ওই সময় যেন দ্রুত আসে, এই জন্য এই শব্দগুলোকে প্রচুর ব্যবহারের মাধ্যমে আপনার কাছে অলওয়েজ রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো, আমরা প্রায় 40টার উপর আজকে কলোকেশন শিখবো। কারণ আমি যখন নিজে ফ্লুয়েন্টলি কথা বলি তখন এগুলো সবগুলোই ম্যাক্সিমাম ব্যবহার করি, এগুলো আমি জানি, ব্যবহার করতে পারি বলে কিন্তু আমার ফ্লুয়েন্সিটা better. So if you want to be fluent in English, these are the collocations that will help you speak fluently. So let's get started. গাড়িতে চড়া, get in the car. সবাই একটু চলেন আমার সাথে বলবেন দ্রুততার সহিত, আমি এক একটা করে ধরবো আর শেষ করব। গাড়িতে চড়া, বলুন আমার সাথে, get in the car. গাড়িতে চড়া, get in the car. তাহলে একটা বাক্য বলে ফেলবেন, I get in the car, I am getting in the car, I will get in the car. যে কোনো একটা বাক্য, জাস্ট এটার সাথে, এই ভার্বটার সাথে, মূলত ভার্ব কিন্তু এটা, এর সাথে এই যে গেট ইন the car, গাড়িতে চড়ার সাথে get in, right? Get in. আচ্ছা, আবার রিক্সার ক্ষেত্রে get on the rickshaw, get on the rickshaw. এগুলো আসলে একটু প্রিপোজিশনাল ব্যাপার থাকে, সো এটা করে ফেলতে হবে। উচ্ছ্বসিত হওয়া, get excited, I get excited, I got excited, I will get excited. যে কোনো একটা দিয়ে আপনি বাক্যটা ব্যবহার করবেন। ভালো সময় কাটানো, have a good time. আমরা অনেক সময় বলি, yes, well, have a good time, have a good day. যখন আমরা কাউকে কোনো উইশ করি তখন এটা বলে থাকি। Have fun, go join them and have fun. এই যে have fun, মজা করাটাকে, আনন্দ পাকে আমরা have fun, এটা কোলোকেশন, এটাকে এভাবেই বলতে হবে। আর এটা এই জন্য গুরুত্বপূর্ণ যে এটার কোনো চেঞ্জ নেই। যেমন ভয় পাওয়া, গেট স্ক্যার্ড, হ্যাঁ, I get scared, আমি ভয় পাই, রাইট? বা I got scared, আমি ভয় পেয়ে গেছিলাম। I will get scared, আমি ভয় পাবো। এই যে যে কোনো একটা প্রেজেন্ট, পাস্ট বা ফিউচার, যে কোনো একটা সেন্টেন্স দিয়ে আপনি এটাকে প্র্যাকটিস করে ফেলবেন। গর্বিত অনুভব করা বা গর্ব অনুভব করা, feel proud, I feel proud of you. এই যে এটা আপনাকে মানে এক ওয়ান কাইন্ড অফ মুখস্থ মতো করে ফেলতে হবে, হ্যাঁ, যে এইসব জিনিস আসলে যেন আমার এটা দ্রুত মুখে আসে। যেমন টেক নোটস, টেক it, বা টেক the notes, বা টেক the notes. আচ্ছা, টেল এ স্টোরি, এই যে স্টোরি সবসময় টেল হয়, সে হয় না, স্পিক হয় না। যদি আমরা স্পিক মানে জানি, টেল মানে জানি বলা, তাই না? কিন্তু গল্প বলার ক্ষেত্রে অলওয়েজ এটা কি হয়? Tell a story, right? আচ্ছা দেখেন, এরপর ফোন করার ইংলিশ কি? Make a phone call, make a call বা মেক এ ফোন কল। বিছানা গোছানোর ইংলিশ হচ্ছে মেক my bed অথবা মেক the bed. চলেন আমরা সামনে যাই। ঘুম থেকে ওঠা, ওয়েক আপ। সবাই বলেন আমার সাথে, ঘুম থেকে ওঠা, ওয়েক আপ। নাস্তা করা, have breakfast. এটা অনেকে ইট ব্রেকফাস্ট বলে, আসলে এটা have breakfast সবচেয়ে ভালো এবং এটাই সঠিক। হ্যাঁ, যদি আমরা ইট ব্রেকফাস্ট বলি বুঝে নেই, কিন্তু আসলে এই collocation important. I have had my breakfast, I have my breakfast, এর পার্থক্য আছে যে ওই যে পার্থক্যগুলোতে আমরা না যাই। মানে একটা অতীত, I have had my breakfast, এটা হচ্ছে অলরেডি আপনি খাইছেন, right? I had my breakfast, এটা আপনি অতীতে খাইছিলেন। I have my breakfast মানে মাত্র খাইছেন বা মাত্র খেয়ে শেষ করছেন, ব্যাপারটা এরকম। ওকে, ও I have my breakfast, right? Simply এটা দুটো প্রকাশ করে, এটা আপনার অভ্যাসগত কাজও প্রকাশ করতে পারে, আবার I have breakfast মানে এটা বোঝাচ্ছেন যে আমি খাই নিছি আর কি, ব্যাপারটা এরকম। গোসল করা, টেক আ শাওয়ার, যেটা আমি বলছিলাম, টেক আ শাওয়ার। হ্যাঁ, এই গোসল করার সাথে টেক যাবে। এটা আপনাকে কলোকেশন জানতে হবে কোনটার সাথে কোনটা যাবে। এর জন্য নাম দিয়েছি জোড়া শব্দ, যেই শব্দের সাথে আরেকটা শব্দ যে সম্পর্ক। যেমন স্টার্ট করা, স্টার্ট ওয়ার্ক, বা স্টার্ট ওয়ার্কিংও বলা যেতে পারে, স্টার্ট ওয়ার্কিং, কাজ শুরু করা। আচ্ছা, ফোন ধরা, আনসার the phone. ছবি তোলা, take a photo, take a photo. ভুল করা, make a mistake, make a mistake. হ্যাঁ, তাহলে ওই যে আমি বলেছিলাম প্রথমে, I don't do a mistake না I don't make a mistake, I don't make a mistake. এগুলো হচ্ছে collocations। আপনার ফ্লুয়েন্সির জন্য এই কিছু জিনিস যদি আপনি ঠিকমতো বুঝে নিতে পারেন, প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে নিতে পারেন, বারবার বলতে পারেন, তাহলে আপনার ইংলিশ বলাটা খুব ইজি হয়ে যাবে। ভুল করা, মেক এ মিস্টেক, রাইট? সিদ্ধান্ত নেওয়া, make a decision, make a decision. বন্ধুত্ব করা, মেক ফ্রেন্ডস, মেক ফ্রেন্ডস। এইটা যদি আপনি স্পোকেনে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার স্পোকেনটা যেমন স্ট্যান্ডার্ড হবে এবং অনেকটা নেটিভদের মতো হবে, কারণ নেটিভরা এই কলোকেশন প্রচুর ব্যবহার করা। সময় নষ্ট করা, waste time, don't waste your time. আমরা বলি না, don't waste your time. Earn money, right? Earn money to survive in the world. টাকা উপার্জন করা। ফিল গুড, ভালো লাগা। খারাপ লাগা, ফিল ব্যাড। বিরতি নেয়া, take a break, take a break. ধরো অনেক কোনো কাজ করছি, let's take a break, it's over, it's over, it's done, it's done, it's enough, it's enough, let's take a break, let's take a break. এই আসলে এগুলো স্পোকেনের জন্য খুবই জরুরি। Do homework, do your homework, do your assignment. হ্যাঁ, অ্যাসাইনমেন্ট বা হোমওয়ার্কের সাথে ডু যাবে। যেমন গো শপিং, গো শপিং, এই যে গো শপিং, এটা কিন্তু না জানলে আপনি ভুল করবেন। কেনাকাটা করতে যাওয়া হচ্ছে I will go shopping, এখানে কিন্তু ফর দেওয়া যাবে না, অন দেওয়া যাবে না, I will go shopping, right? I will go shopping. আচ্ছা, এই have টি দেখেন, আমরা অনেক সময় টেক টি বলে থাকি, টেক টিটাও হয়, কিন্তু have টিটা বেটার।
Right? I have tea, এটা বেটার। টেক টিও বলতে পারেন, আমরা টেক টিও বলতে পারবো, ওটাও যাই, হ্যাভ টি ওটাও যাই, তবে হ্যাভ টিটা বেটার। রাতের খাবারের জন্য have dinner, যে কোনো ফুড, এটা সাধারণত হ্যাভ দেওয়াটাই ভালো। যেমন have dinner, have lunch, have breakfast, right? Right, okay. আবার গল্প করা, have a chat, have a chat. অনুভূতি প্রকাশের ক্ষেত্রে দেখেন be afraid of, I am afraid of, এই বি মানে হচ্ছে এম is আর, যে কোনো একটা হলে প্রেজেন্ট বোঝালে এম is R, past হলে ওয়াজ ওয়্যার, হ্যাঁ, ভবিষ্যৎ হলে will be, I'll be afraid of it. খুশি হওয়া, be happy with, that means I am happy with this, I am happy with Magic Spoken, I am happy with the videos. ও আর একটা কথা বলে ফেলি আপনাদের জন্য, আমার এই ক্লাস বা আমি আপনাদের জন্য করছি, বিনিময়ে আপনারা আমার কি দিচ্ছেন? যদি বিনিময়ে আসলে আমি পেয়েছি, কারণ আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে দোয়া আমার প্রতি আপনারা লিখেছেন, আমি একেবারে I'm really my hats off to you. I want to show the gratitude to you, all of you. আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, এত চমৎকার মূল্যায়ন আপনারা আমাকে করেছেন, আমি তাতেই খুশি। দোয়া রাখবেন যেন আপনাদের জন্য আরো বেটার কিছু আমি দিতে পারি, এবং যতদিন আপনাদের ফ্লুয়েন্সি না আসতেছে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন এবং আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আপনাকে সেই পর্যন্ত আমি আপনাদের ফ্লুয়েন্সি নিয়ে আসার জন্য অবদান রেখে যেতে পারি। আর যারা আমার সাথে অনলাইনে ক্লাস করতে চান, পেইড ব্যাচে অথবা ওয়ান টু ওয়ান, আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর অফলাইনে যদি করতে চান তাহলে ঢাকা মোহাম্মদপুরে আমাদের সেন্টার, আমার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কোর্স আছে, এবং সকালে 2 ঘন্টা এবং রাতে সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত 2 ঘন্টা, দুটো আলাদা স্লটে কোর্স আছে। আপনি এখানে ক্লাস প্র্যাকটিস সবই করতে পারবেন আমার সাথে। সেই সাথে যাদের বাচ্চারা আছেন ক্লাস 1 টু ক্লাস 4 এবং 5 টু 8, আমার অফলাইন আর অনলাইন দুটোতেই কোর্স আছে। আপনার সন্তানকে এগিয়ে রাখুন ইংলিশ শেখার, ইংলিশ শেখালে সে সামনের লাইফে অনেক ভালো কিছু করবে, মানে সামনে তার বেটার ফিউচার, নিশ্চয়ই আপনি জানেন। আর যদি আমার সাথে ফ্রি অনলাইন একটা ক্লাস করতে চান প্রতি শুক্রবার রাত 9টায়, তাহলে আমার একটা অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে হবে, Magic Spoken, রাইট? এবং একটা ফ্রি অ্যাকাউন্ট করে ফেলবেন সেখানে, তাহলে আমার সাথে প্রতি শুক্রবার রাত 9টায় একটা ফ্রি ক্লাস করতে পারবেন, রাইট? অনেক কথা হলো, চলেন সামনে যাওয়া যাক। আচ্ছা, অবশ্যই হ্যাঁ, আরেকটা কথা, যারা আমাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনি দেখছেন, দেখেন তো আপনার হাতের ডানে ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, ওইটাতে কি সাবস্ক্রাইব লেখা আছে না ওখানে একটা বাটন আছে, ইয়া কি বলেছে, বেল বাটন আছে? যদি সাবস্ক্রাইব লেখা থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইবে চাপ দেন, আর যদি সাবস্ক্রাইবড লেখা থাকে তাহলে তো সাবস্ক্রাইব করে ফেলছেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ওইখানে চেপে বেল বাটনে নোটিফিকেশনগুলো সব অন করে রাখুন, তাহলে আমার সকল ক্লাস আপনি সবার আগে পাবেন। এই অনেক কথা বললাম, চলেন সামনে যাওয়া যাক। আচ্ছা, রাগ হওয়া, get angry. I got angry on it. I got angry on it. I get angry when someone enters my room without having permission. মানে কেউ যখন আপনার ঘরে পারমিশন ছাড়া ঢুকে পড়ে তখন I get angry. হ্যাঁ, বি সারপ্রাইজ, এটা সারপ্রাইজ, উচ্চারণটা হবে সারপ্রাইজ। এখানে আমরা সারপ্রাইজ বলি, that's wrong. উচ্চারণ নিয়ে আপনাদের জন্য আমার নতুন ভিডিওস আসবে। আমি ভাবছি নতুন একটা চ্যানেলই খুলে ফেলবো। একটু দয়া করে লিখবেন তো, শুধু উচ্চারণের জন্য একটা চ্যানেল, জাস্ট শুধু উচ্চারণ থাকবে। যদি চান তাহলে আমি দাম করে করে ফেলবো। সেই সাথে আইএলটিএস স্পিকিং এর ব্যাপারে আমি একটা চ্যানেল কথা ভাবছি যে করলে কেমন হয়, IELTS part 1, part 2, part 3 যে spoken. ওকে, আচ্ছা, আগ্রহী হওয়া, be interested in. Be interested মানে হচ্ছে এম is R, B মানে এখানে এম is আর দিতে হবে। I am interested in Magic Spoken. I am interested in English. I was interested in English. হ্যাঁ, রাইট। আচ্ছা, ক্লান্ত হওয়া, get tired, get tired, get tired, right. অসুস্থ হওয়া, get sick, get sick, get sick, অসুস্থ হওয়া। ওকে, খারাপ বোধ কর, feel bad, feel sad, sorry, feel sad. শান্ত হওয়া, বিকাম, বিকাম, রাইট। এটা এল তো উচ্চারণ হবে না, বিকাম, কিপ কাম, সরি, শান্ত হওয়া, কিপ কোয়াইটও বলা যেত, কিপ কাম, বা keep quiet, keep quiet, silence, অনেকভাবে বলা যেতে পারে। চলেন পড়াশোনা কাজের ব্যাপারে কিছু জিনিস শিখি। এটা আমি দ্রুত যাচ্ছি এই জন্য যে এইটা আপনারা কি চাইলে এই পিডিএফটা আমার কাছে নিয়ে নিতে পারবেন। আমাকে একটু হোয়াটসঅ্যাপে ইয়াতে লিখবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেখান থেকে আপনাকে দিয়ে দিতে পারবো। পড়াশোনা, পে অ্যাটেনশন, মনোযোগ দেয়া, ভালো নম্বর পাওয়া, গেট গুড মার্কস, ক্লাসে যোগ দেওয়া, অ্যাটেন্ড ক্লাস। এখানে আপনি ডু ক্লাসও বলতে পারেন, হ্যাঁ, ডু ক্লাসও বলা যেতে পারে, তবে অ্যাটেন্ড ক্লাস বেটার। পরীক্ষায় পাশ করা, পাস the exam. চাকরি পাওয়া, get a job, get a job, right. Meeting করা, have a meeting. এখানে do a meeting না, I have a meeting, I had a meeting. হ্যাঁ, ইমেল পাঠানো, send an email, send an email. I think we are done. ও আরো আছে, রিপোর্ট লেখা, রাইট আ রিপোর্ট, পরামর্শ দেওয়া, গিভ অ্যাডভাইস, এন্ড সাহায্য করা, গিভ হেল্প, রাইট। ওকে, এখানে একটা কথা বলি, আমরা যে পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার ইংলিশ কি? ধরেন যিনি আইএলটিএস পরীক্ষা দেয় আর যিনি আইএলটিএস পরীক্ষাটা নেয়, যিনি নেয় তাকে আমরা এক্সামিনার বলি, আর যিনি পরীক্ষা দেন উনি এক্সামিনি, রাইট? কিন্তু এই পরীক্ষা দেয়াটাকে কি বলে? আমরা কিন্তু বলি I give exam, no, I take exam. আর যিনি পরীক্ষাটার এক্সাম আপনার মানে এক্সামিনার, উনি গিভ করছেন, মানে আপনাকে পরীক্ষা দিচ্ছেন, আপনি পরীক্ষা নিচ্ছেন, মানে উল্টোটা আমরা কিন্তু জানি। যাকে এ ব্যাপারে আর কথা না বলেই চলে যাচ্ছি আজকের মতো এখানে। Thank you যারা এখন পর্যন্ত দেখেছেন, দয়া করে লিখে যাবেন আমি পুরোটা দেখছি। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছিলাম যে আপনি এখান থেকে কোনটা কোনটা একেবারেই জানেন না নতুন, সেটা দয়া করে একটু লিখবেন। হ্যাঁ, আমি আবার দেখাচ্ছি যে কোনটা কোনটা আপনার জন্য নতুন ছিল। দেখুন, বা জানতেন না, দয়া করে লিখবেন। Thank you, thank you, thank you very much. No more today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।